শুয়ে আছো কেন? হুম, কান্না করছো কেন? মারবে কেন? কি হয়েছে তোমার বেবি? কান্না করো। আ কান্না করো, কান্না করো, কান্না থামিও না কিন্তু, একটু কান্না করো বাবা। হ্যাঁ মারবে তো তুমি, অবশ্যই মারবে। কামড় দিয়েছো বাবাকে? এখন একটু খুশি লাগছে? হুম, তাহলে এই খুশির ঠেলায় আমরা এখন কি করব বলো তো? আবার মারবে? একবার তো মেরেই খুশি হলে, মারলে কামড় দিলে অনেক খুশি হয়েছো, এখন কি করব সেটা বলো। বলো কি করব? মুখে আঙ্গুল দিচ্ছ কেন? ক্ষুধা লেগেছে? ক্ষুধা লেগেছে? এই এই ভিডিও মানুষ দেখলে পচা বলবে তো বেবি।